গত সিজনের Champions League winner Real Madrid এই সিজনে কোয়ার্টার ফাইনালে আর্সেনালের এগেইনস্টে হেরে এই সিজনের মতো তারা চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায় নিল। সামার ট্রান্সফার উইন্ডোতে যখন Real Madrid কিলিয়ান mbappe কে পিএসজি থেকে ফ্রিতে সাইন করেছিল, তখন অনেকেই হয়তো ভেবেছিল যে সামনের ডিকেইড অর্থাৎ নেক্সট দশ বছর তারা লা লিগা তো ডোমিনেট করবেই, তার পাশাপাশি ইউরোপিয়ান ফুটবলে তাদের যে আধিপত্য সেটা দেখাতে থাকবে। কিন্তু এই সিজনে কার্লো আনচেলত্তির অধীনে প্রত্যাশা মতো পারফরমেন্স কিন্তু দেখাতে পারেনি Real Madrid. স্পেশালি আর্সেনালের এগেইনস্টে দুই লেগ মিলিয়ে মাত্র একটি গোল করেছে, যেখানে আর্সেনালের সেন্টার ব্যাক সালিবার ভুলের কারণে হয়েছে। অর্থাৎ আপনি যদি এই গোলটা বাদ দেন তাহলে দেখা যাবে যে পাঁচ শূন্য গোলের ব্যবধানে দুই লেগ মিলে পরাজিত হয়েছে এবং চ্যাম্পিয়ন্স লিগ থেকে বাদ পড়ে গেছে। এই ম্যাচের আগে যদি আপনি Real Madrid এর ট্যাকটিক্স বা দলের যে অবস্থা বা প্লেয়ারদের যে ইনজুরি সেটা দেখেন, তাহলে দেখা যাবে যে কার্লো আনচেলত্তি কিন্তু আবারও তাকে তার যে ট্যাকটিক্স বা তার যে গেম প্ল্যান তার জন্য আপনি তাকে ক্রিটিসাইজ করতে পারেন। স্পেশালি যখন এত ব্যর্থতার পরেও ফুলব্যাক পজিশনে আলাবা এবং লুকাস ভাস্কেজকে শুরু করানো, হয়তো অনেকেই এটার বিরোধী এবং মোস্ট অফ the সাপোর্টারই হচ্ছে তার এই সিদ্ধান্তের এগেইনস্টে থাকবে, কারণ এর আগে বিগত ম্যাচগুলোতে কিন্তু লুকাস ভাস্কেজ স্পিডি উইঙ্গারের এগেইনস্টে কিন্তু তাকে স্ট্রাগল করতে দেখা গেছে। তার পাশাপাশি ডেভিড আলাবা যে কিনা ইনজুরি থেকে কয়েকদিন আগেই ফিরছে, সো সে হিসেবে কিন্তু তার যে আগের যে ফর্ম সেটা কিন্তু এখনও সে ফিরে পায়নি, তারপরেও কিন্তু তাকে লেফট ব্যাক পজিশনে স্টার্ট করানো। তার পাশাপাশি এই সিজনে Real Madrid যে পজিশনে সবচেয়ে বেশি স্ট্রাগল করছে সেটা হচ্ছে মিডফিল্ড, স্পেশালি লা লিগার অর্থাৎ Real Madrid এর লিজেন্ডারি প্লেয়ার ক্রোসের অনুপস্থিতি। গত সিজনে ক্রুজ Real Madrid কে বিদায় জানিয়েছে। সো এই সিজনে ক্রোসের যে মিডফিল্ড পজিশনে গেমটাকে হচ্ছে কন্ট্রোল করা বা rhythm of the play control করার যে অ্যাবসেন্স সেটা কিন্তু এখনও Real Madrid কাটিয়ে উঠতে পারেনি। এটা কিন্তু Real Madrid এর সবচেয়ে একটা বড় উইকনেস, কারণ এই সিজনে Real Madrid যেভাবে বার্সেলোনার এগেইনস্টে এল ক্লাসিকোতে এবং সুপার ক্লাসিকোতে পর সুপার কোপার ফাইনালে যেভাবে বিধ্বস্ত হয়েছে, এক ম্যাচে চার শূন্য গোলের ব্যবধানে পরাজিত বা আরেকটাতে পাঁচ দুই গোলের ব্যবধানে পরাজয়, তার পাশাপাশি যে কোনো ইউরোপিয়ান বিগ টিমের এগেনস্টে কিন্তু Real Madrid জয় পায়নি, এক্সেপ্ট জাস্ট রাউন্ড অফ সিক্সটিনে অ্যাথলেটিকো মাদ্রিদকে বিগ টিম হিসেবে তারা হারিয়েছে। তাই ছাড়া বাদ বাকি যে কোনো ইউরোপিয়ান বিগ টিমের এগেনস্টে কিন্তু Real Madrid কে এই সিজনে খুবই বেগ পেতে হয়েছে এবং স্ট্রাগল করতে দেখা গেছে। স্পেশালি আমরা যদি আর্সেনালের এগেইনস্টে গতকালকের সেকেন্ড লিগে নিজেদের হোম ভেন্যু বার্নাবিউতে এই ম্যাচের তারা কিন্তু দুই এক গোলের ব্যবধানে পরাজিত হয়েছে, এটা যদি অ্যানালাইসিস করেন বা তার আগে অ্যাওয়ে ম্যাচে অর্থাৎ আর্সেনাল আর্সেনালের স্টেডিয়ামে তারা তিন শূন্য গোলের গোলের ব্যবধানে পরাজিত হয়। সো এই ম্যাচগুলোর যে ট্যাকটিক্স ছিল সেটা কিন্তু অনেকটা ডিফেন্সিভ অবশ্যই, অ্যাজ আর্সেনাল হচ্ছে তাদের কোচ মিকেল আর্তেতার অধীনে অনেকটা ডিফেন্সিভ পজিশনে খেলে। সো তার এগেইনস্টে Real Madrid খুবই স্ট্রাগল করতে দেখা গিয়েছে, বিশেষ করে অ্যাটাকিং পজিশনে। আমরা যদি আরও স্পেসিফিকলি বলি তাহলে গতকালকের ম্যাচে ম্যাচ পরবর্তী জার্নালিস্টদের সাথে কথা বলার সময় কোর্তোয়া অর্থাৎ রিয়াল মাদ্রিদের গোলকিপার তিনি কিন্তু বলেই দিয়েছেন যে আমাদের আজকের ম্যাচে ক্রস করার অধিকাংশ সময় আমরা ক্রস করেছি এবং তারপর যেটা করা উচিত ছিল না, কারণ আর্সেনাল হচ্ছে এই ক্রস ডিফেন্ড করার ক্ষেত্রে one of the strongest team এবং তারা এতে খুবই দক্ষ। ক্রস করেছে তার এগেনস্টে টার্গেট ম্যান অর্থাৎ ফিজিক্যালিটি বা মাসেল পাওয়ারের উপর ভিত্তি করে এরিয়াল ডুয়েলস উইন করে গোল করতে পারবে বা হেডার অনেক দক্ষ হবে, এরকম প্লেয়ারের তিনি হচ্ছে অ্যাবসেন্সটা অনুভব করছেন। গত সিজনে যেমন জোসেলু তিনি কিনা রিয়াল মাদ্রিদকে অনেকটা ক্রুশিয়াল মোমেন্টে গোল করে রিয়াল মাদ্রিদকে গেমে ম্যাচে কামব্যাক করান, কিন্তু এই সিজনে ওই টাইপের প্লেয়ারের অনুপস্থিতির কথাও কিন্তু থিবো কোর্তোয়া বলেন। তার পাশাপাশি তিনি বলেন যে আমাদেরকে ইন্ডিভিজুয়াল কোয়ালিটির যে বিষয়টা, ইন্ডিভিজুয়াল কোয়ালিটি থেকেই হচ্ছে আমরা অনেক ম্যাচ জয় করেছি, কিন্তু সে সেটা না করে আমাদের আরও লক্ষ্য থাকা উচিত ছিল আমাদের অ্যাজ এ টিম হিসেবে খেলা। তার পাশাপাশি এই সিজনের রিয়াল মাদ্রিদের ব্যর্থতার কথা যদি বলা হয় তাহলে তাদের যে pressing unit, specially Vinicius Junior, Kylian Mbappe বা রদ্রিগো, তাদের যে অ্যাটাকিং ফ্রন্ট লাইন, তারা কিন্তু যখন হচ্ছে আউট অফ পজিশনে Real Madrid থাকে তখন কিন্তু তারা প্রেস করে না, এর ফলে অপোনেন্ট টিম ইজিলি হচ্ছে বিল্ড আপ করতে পারে। এই বিষয়টাও কিন্তু কার্লো আনচেলত্তি তার প্রেস কনফারেন্সে বলেছেন। সো এইসব বিবেচনা করে রিয়াল মাদ্রিদের যে হাই ইন্টেন্সিটি ফুটবল খেলা বা দলের হয়ে আরও বেটার পারফরমেন্স দেওয়া, এই ধরনের একটা ইন্টেনশন কিন্তু কমপ্লিটলি অনুপস্থিত ছিল। আর এই কারণে আপনাকে এই কারণে রীতিমতো তারা এই সিজনে ব্যর্থ বা এই সিজনে তাদের প্রত্যাশা মতো পারফরমেন্স দেখাতে পারেনি। স্পেশালি তারা এমবাপ্পেকে সাইন করানোর পর বা তার এক সিজন আগে Jude Bellingham কে সাইন করানোর পর তারা কিন্তু এটাকে গ্যালাকটিকো টু নামে পরিচিত করাচ্ছে, অর্থাৎ তাদের দলে কিন্তু স্টার প্লেয়ারের অভাব নাই, তারপরও কিন্তু এভাবে স্ট্রাগল করতে দেখা যাচ্ছে যে কোনো বিগ টিমের এগেনস্টে।